বাংলাদেশে হেরোইন পাচারের বড়সড় ছক বানচাল করল পুলিশ। রবিবার রাত 10টা নাগাদ গোপন খবরের ভিত্তিতে লালগোলা রাজবাড়ি সংলগ্ন কলকলি নদীর ধারের আমবাগানে বিশাল পুলিশ বাহিনী অভিযান চালায়। অভিযানে ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, সিআই রবি মালাকার, লালগোলার ওসি সুপ্রিয় রঞ্জন মাঝি সহ বহু পুলিশ কর্মীরা। এরপর এক ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখেই সন্দেহ হয় পুলিশের। পুলিশ ওই ব্যক্তিকে তল্লাশি করতেই তার কাছ থেকে উদ্ধার হয় 500 গ্রাম হেরোইন। এরপর ওই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতের নাম শহীদুল ইসলাম, তার বাড়ি লালগোলা থানার সীসা রমজানপুর এলাকায়। পুলিশ সূত্রে খবর, উদ্ধার করা এই হেরোইনের বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। এই হেরোইন বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করা হয়েছিল। তবে কোথা থেকে এই হেরোইন নিয়ে এসেছিল শহীদুল ইসলাম এবং পাচার চক্রের সঙ্গে আর কে কে যুক্ত, সেই বিষয়ে তদন্ত করে দেখছে পুলিশ। আগামীকাল ধৃতকে বহরমপুরের এনডিপিএস আদালতে তোলা হবে।
আজকে একটা সোর্স ইনফরমেশন ছিল যে একজন ব্যক্তি সে গাড়িতে করে এসে অ্যাট্রোসিয়ার বর্ডার দিয়ে এখান থেকে মাদকদ্রব্য যেটা হেরোইন সেটাও পাচার করবে। সেই সোর্স ইনফরমেশন পাওয়ার পরে আমাদের টিম এখানে এসে রেড করে, একজনকে হাতে ধরা পড়ে, তার নাম শহীদুল ইসলাম। ও মালটাকে সীসারঞ্জন তলাপুর যেটা আছে সেখান থেকে নিয়ে আসছিল। ওটা নিয়ে এখান থেকে বাংলাদেশ বের করার ইয়ে ছিল। ওদের ইন্টারন্যাশনাল যে ড্রাগ ট্রাফিক চক্র আছে তার পার্ট, এদের সাথে আরও 3-4 জন আছে যাদের নামগুলো আমরা পেয়ে গেছি। তো এদের যেটা প্ল্যান হচ্ছে, এরা এখান থেকে নিয়ে বাংলাদেশ পাচার করতো।
কতটা হিরোইন পাওয়া গেছে?
এর বাজার মূল্য কত?
প্রায় 500 গ্রাম মতো হেরোইন পাওয়া গেছে, আনুমানিক 10 লক্ষ টাকা।
আনুমানিক বাজার?
এক সময় তো লালগোলা হিরোইনের আতুর ঘর বলা যেত, তাহলে কি আবারও লালগোলায় হিরোইন বাড়লো?
হিরোইন আমরা আছে প্রচুর কেস করা হচ্ছে। রিসেন্ট আপনারা দেখবেন যে লাস্ট 6 মাসে অনেকগুলো রেড করে অনেকজনকে অ্যারেস্ট করা হয়েছে, স্পেসিফিক কেস করা হয়েছে, স্পেসিফিক কেস করে তাদেরকে পাঠানো হচ্ছে। আমরা চেষ্টা করছি সর্বতোভাবে যাতে লালগোলাকে হিরোইন মুক্ত করা যায়, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।
তাহলে কি আগামী দিনে লালগোলা হিরোইন ব্যবসাদের কাল হয়ে দাঁড়াচ্ছে পুলিশ প্রশাসন?
হ্যাঁ, আমরা যাতে এখানে হিরোইন ব্যবসা যাতে পুরোপুরি বন্ধ হয় তার ব্যবস্থা আমরা করব। যতদিন আমরা আছি আমরা চেষ্টা করব যাতে লালগোলাকে হিরোইন মুক্ত একটা ভালো সুস্থ সমাজ উপহার দেওয়া যায়।
এক সময় হিরোইনের গড় বলা হতো, আবার ঘুরিয়ে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুনভাবে দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি এরা তো স্মাগলার আছে, এরা কখনোই হয়তো পুরোপুরি বন্ধ করে না। এরা এদের প্যাটার্ন যেটা আছে আমরা দেখছি প্যাটার্নটাকে চেঞ্জ করছে। এখন লালগোলা থেকে বাইরে এরা ম্যানুফ্যাকচারিং করছে, সেখান থেকে নিয়ে এসে বাংলাদেশ বর্ডার দিয়ে এরা বাংলাদেশে পাঠানোর চেষ্টা করছে। তো আমরা চেষ্টা করছি এদের পুরো র্যাকেটটাকে বাস্ট করার এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে যাতে বিহাইন্ড the বার পাঠানো যায় সেই ব্যবস্থা করা হচ্ছে।